কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, ঠিক যেরকম রোজ মাছ মাংস ডিম এক নাগাড়ে খাওয়া উচিত নয়, তো সেই জন্য ভাবলাম চলুন আজকে একটা শাকের রেসিপি দেখাই। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন এখানে আমরা নিয়ে নিয়েছি লাল শাক, এটাকে ভালো করে কুটে ধুয়ে রাখা আছে। আর বন্ধুরা এটা করছি লাল শাক চচ্চড়ি। তো সেহেতু দেখুন এখানে বেগুন দেখুন কেটে নিয়েছি আর আলুও নিয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, ব্যাস এইটুকুই লাগছে। তো বন্ধুরা এই তেল, এটা রান্না হবে সর্ষের তেলে। তো এখানে দেখুন গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নিলাম, আর জ্বালিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আর প্রথমে সর্ষের তেলটাকে গরম হতে দিতে হবে। তো বন্ধুরা যেহেতু এটা চচ্চড়ি হচ্ছে, তো সেহেতু দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে রসুন, আর নিয়ে নিচ্ছি এখানে দেখুন কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এটা কিন্তু শিলে আমরা কিন্তু বাটবো না, এটা আমরা জাস্ট মিক্সিতে দিয়ে একটা হাফ ক্রাশ করে নেব। তো বন্ধুরা আপনারা তো জানেন যে আমরা ঝাড়খণ্ডে থাকি, আর এখন দেখুন কারেন্ট এখানে ফ্রিকোয়েন্টলি যায়, তো আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে বন্ধুরা। আর তো আমরা এটাকে হ্যান্ড ব্লেন্ডারে দিয়ে এটাকে জাস্ট হাফ ক্রাশ করে নেব। তো এই দেখুন বন্ধুরা নিয়ে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডার, আর এখানে দেখুন নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা সুন্দর এগুলো ক্রাশ হয়ে গেছে, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা এখানে ফোড়নে আমরা নিয়ে নিয়েছি জাস্ট পাঁচ ফোড়ন, আর এবার এটা আমরা এতে দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দেখুন আলু। তো দেখুন বন্ধুরা এখানে আমাদের আলুটা জাস্ট পাঁচ মিনিট মতন ভাজা হয়েছে। আর এই সময় দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটার সঙ্গে আমাদের ভালো করে এটাকে এখানে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে আমরা জাস্ট কিন্তু মানে জাস্ট এক মিনিট খালি এটাকে একটু ভেজে নিলাম, এক মিনিট। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন দিয়ে এবার এটাকে এর সঙ্গে ভালো করে একটুখানি ভাজতে হবে।
এখানে বেগুনটাকেও দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি দেখুন লবণ, আর একটু দিয়ে দেবো হলুদ, মানে হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে এর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমরা মানে সকালবেলাতেই সর্ষে আর সামান্য কাঁচা লঙ্কা দেখুন বেটে আমরা এখানে রেখে নিয়েছি। এই দেখুন, এটাকেও আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু পরে। পাঁচ মিনিট কিন্তু ভাজা হয়ে গেছে, আমরা এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দিয়ে দেখুন দিয়ে দিচ্ছি জল, সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে তার সাথে মিক্স করতে হবে। তো বন্ধুরা দেখুন সর্ষে বাটা দিয়ে জাস্ট এক মিনিট হয়েছে। আর এই সময়তে এখন কেটে বেছে ধুয়ে রাখা এই শাক আমরা এতে অল্প অল্প করে দিয়ে আর এটাকে নাড়তে থাকতে হবে। আর যেহেতু বন্ধুরা এটা শাক, সুতরাং একটু পরেই দেখবেন একদম মানে হুড়হুড় করে জাস্ট জল রিলিজ হবে এবং এর যে ডেনসিটি, মানে এই একটা ভরা দেখতে পাচ্ছেন এতটা অংশ, মানে এতটা মতন আর কি পরিমাণ, আস্তে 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 এটাও কিন্তু রিডিউস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ কমে যাবে দেখুন আস্তে আস্তে। এখন হয়তো মনে হচ্ছে যে এতটা পরিমাণ, কিন্তু একটু পরে কিন্তু আর এতটা লাগবে না। তো দেখুন বন্ধুরা একদম পাহাড় সম উঁচু শাক, এই দেখুন। এটাকে আস্তে আস্তে এর সাথে মিক্স করতে হবে। দেখুন বন্ধুরা এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রয়েছে। তো দেখুন বন্ধুরা এটা কিন্তু মিক্স হয়ে গেছে। এবার এটাকে আমরা দিয়ে দেবো ঢাকা চাপা এই যে, আর দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো। এবার এটা স্লো কুক হবে। আমাদের কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা একবার ঢাকাটা সরিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ বাহ, বুঝলেন বন্ধুরা সবই এখন আসছে দু নম্বর, বুঝলেন? এই দেখুন লাল শাক ছিল কিন্তু কি রং হলো। <laughs> চলো এবারে এটাকে একটু জাস্ট একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এখনো এটা হওয়া কিন্তু একটু বাকি আছে, তো এটাকে জাস্ট একটু এ দেখুন উল্টে পাল্টে ভালো করে এর সাথে মিক্স করছি, কারণ তলায় এখনো কিন্তু জল ভাব রয়েছে।
দেখুন হয়ে গেল। দিয়ে আবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আর এর গ্যাসটা কিন্তু কমানোই আছে, দেখুন ফ্লেমটা।
দেখুন বন্ধুরা, আবার দশ মিনিট হয়ে গেছে। এবার এটা দেখে নেওয়া হোক কি সেদ্ধ হয়েছে কি না আলু। হুম, এ দেখুন আলু কেটে যাচ্ছে, তার মানে আলু সেদ্ধ। এটা এবার শুকনো করে নামিয়ে নেওয়া হবে। দেখুন বন্ধুরা, এটা এবার শুকনো করে নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটা শুকনো করা হবে। শাক তো, শাকে তো জল কেটেই যায়, তো এখানে আমি একটা জিনিস দেব, এখানে একটু সামান্য আটা ছড়াবো জলকে শুকনো করার জন্য। আটা দিলে কি হয় কি জল কাটে না।
তো দেখুন বন্ধুরা, ফাইনালে কিন্তু আমাদের লাল শাক চচ্চড়ি কিন্তু কমপ্লিট। আর বন্ধুরা, ভিডিওটা তাহলে আমরা এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন অবধি কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।